কেমন আছো আমার প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে নিমচাঁদ ম্যাথ ইজি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের নবম-দশম শ্রেণীর বীজগাণিতিক রাশি তৃতীয় অধ্যায়ের অনুশীলনী তিন পয়েন্ট একের তিন, চার এবং পাঁচ নং অঙ্কের সমাধান করাবো। এটি হচ্ছে আমার আমার বীজগাণিতিক রাশি অধ্যায়ের তৃতীয় নম্বর ভিডিও। এই ভিডিওতে আমি তিন, চার, পাঁচের যে সমাধান করাবো সেটি প্রত্যেকটাই হচ্ছে মান নির্ণয়ের অঙ্ক। তো চলো আমরা শুরু করি। তিন নম্বরে দেয়া আছে দেখো যে এ মাইনাস বি সমান সমান ফোর এবং এ বি সমান সমান ষাট হলে এ প্লাস বি এর মান কত সেটা আমাকে নির্ণয় করতে বলছে। তো আমরা এটি করার আগে আমরা আসলে এখানে লিখে নিতে হবে আমাদের এই অঙ্কটিতে কি দেয়া আছে। চলো আমরা তিন নম্বরে আমরা লিখে নিই যে দেওয়া আছে, দেওয়া আছে দেওয়া আছে কি এ মাইনাস বি সমান সমান কি দেওয়া আছে দেখো ফোর, এই যে এ মাইনাস বি সমান সমান ফোর দেওয়া আছে এবং এবং দেওয়া আছে কি এ বি সমান সমান কত দেওয়া আছে ষাট। দেখো এই অঙ্কটি যদি আমরা করতে যাই এ প্লাস বি এর মান যদি নির্ণয় করতে যাই তো আমাদের এখানে মান দেওয়া আছে এ মাইনাস বি এর। তো আমাদের A my A plus B এর মান নির্ণয় সূত্র আছে, সেই সূত্র আমাদের জানতে হবে, মুখস্থ করতে হবে। দেখো এই যে এই সূত্রটি এখানে যে এই অঙ্কটির যে সূত্র লাগবে সেটা হচ্ছে এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান সমান এ মাইনাস বি এর whole square plus four A B, এই সূত্রটি লাগবে। তোমরা এই সূত্রটি মুখস্থ করবা, যাদের মুখস্থ আছে ভালো, আর যাদের মুখস্থ নাই তারা ঝটপট মুখস্থ করে নাও। তাহলে এই সূত্রটি আমরা এখন এখানে লিখে নেব, কারণ এই সূত্রটি প্রয়োগ করে আমাদের এই অঙ্কটি করতে হবে। তো আমরা লিখে নিচ্ছি যে এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান সমান এ মাইনাস বি এর whole square plus four A B. দেখো আমাদের এখানে এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান সমান A minus B whole square সমান সমান মান দেওয়া আছে, কিন্তু তাই কিন্তু আমি এই সূত্রটি বসাইছি। দেখো এখানে মাইনাসের মান দেওয়া আছে, তাই এখানে এখানে মাইনাস এর মান কি দেওয়া আছে ফোর দেওয়া আছে, তাহলে কি লিখবো ফোর, এখানে আছে স্কোয়ার, স্কোয়ার দেবো প্লাস এখানে গেছে ফোর, ফোর দেবো, এ বি সমান সমান কত দেওয়া আছে ষাট, ষাট লিখে দেবো। এরপরে দেখো এখানে আছে তোমার এ প্লাস বি এর whole square, A plus B whole square এখন চার চারে কত হয় ষোলো। দেখো এই চার চার হবে ষোলো প্লাস আর চার ছয় কত হবে চব্বিশ শূন্য, তাহলে এখানে কত হচ্ছে দুইশো চল্লিশ। এখন যে এ প্লাস বি এর হোল স্কোয়ার, তারপরে এখানে যোগ করে দিই তাহলে কত হবে দুইশত ছাপ্পান্ন, যোগ করে দিলে হবে দুইশো ছাপ্পান্ন। এখন দেখো একে এই রুট, এখানে যে স্কোয়ার আছে, স্কোয়ারটা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে আমাদের বর্গমূল করতে হবে, মানে রুট করতে হবে। যদি আমরা রুট করি তাহলে দেখো এখানে রুট এবং এই স্কোয়ারে বাদ যাবে, তাহলে এখানে কি থাকবে এ প্লাস বি, এই রুট আর স্কোয়ার বাদ গেছে, এখানে আছে কি তাহলে এ প্লাস বি। আর এই যে দুইশো ছাপ্পান্নকে যদি আমি রুট বর্গমূল করি, তোমরা ক্যালকুলেটর করে দেখবে, তাহলে হবে হচ্ছে ষোলো। তাহলে এটা কি হবে প্লাস মাইনাস ষোলো। তাহলে এই এটা হচ্ছে এই যে প্লাস বি, আমাকে এই অঙ্কে বলছে এ প্লাস বি এর মান নির্ণয় করতে, তাহলে এ প্লাস বি এর মানটা আমরা কি পেলাম, এ প্লাস বি এর মান পেলাম প্লাস মাইনাস ষোলো। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। বুঝছো তোমরা? দেখো এই এখানে এই মান নির্ণয়ের যদি আমি অঙ্ক করতে যাই তাহলে আমাকে সূত্রগুলো কিন্তু অবশ্যই অবশ্যই মুখস্থ করতে হবে। তাই তোমাদেরকে আমি বলবো যে তোমরা এই অধ্যায়ের যে প্রয়োজনীয় মান নির্ণয় সূত্রগুলি আছে সেগুলো মুখস্থ করে নিবে। এবং আমি তো প্রত্যেকটা ভিডিওতেই কোন সূত্রগুলো লাগবে আমরা আমি অঙ্ক সমাধান শুরুতেই আমি প্রত্যেকটা অঙ্কের সমাধান শুরুতেই আমি তোমাদেরকে বলে দেবো। তোমাদের যাদের মনে থাকবে তো ধন্যবাদ, ভালো, আর যাদের মনে নেই বা যারা মুখস্থ করো নাই তারা আমার লেখার সাথে সাথে মুখস্থ করবে। এরপরে আমরা চার নম্বরের সমাধানে যাব। দেখো চার নম্বরে কি বলছে, চার নম্বরে দেওয়া আছে এ প্লাস বি সমান সমান নাইন এম এবং এ বি সমান সমান দেওয়া আছে আঠেরো এম স্কোয়ার হলে এখানে এ মাইনাস বি এর মান নির্ণয় করতে বলে। দেখো এখানে কিন্তু আমাকে যেটা নির্ণয় করতে হবে, এখানে কিন্তু আমাকে এই সূত্রটি মুখস্থ করতে হবে, কারণ এখানে এ মাইনাস বি এর যখন মান বলছে তাহলে আমাকে A minus B whole square সমান সমান আমাকে মুখস্থ করতে হবে এ প্লাস বি এর whole square minus four A B. তাহলে এই চার নম্বরে এটা হচ্ছে তিন নম্বরে এই সূত্রটি লাগবে আর চার নম্বরে হচ্ছে এই সূত্রটি লাগবে। তো তিন নম্বরের সূত্র হচ্ছে এটি এবং চার নম্বরের সূত্র হচ্ছে এটি। তো আমরা চার নম্বর অঙ্কটা করব এই সূত্রটি প্রয়োগ করে। চলো চার নম্বরটি শুরুর আগে আমরা লিখে নিই যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে সেটা আমরা লিখে নিই। এখানে দেওয়া আছে এ প্লাস বি সমান সমান নাইন এম, এটা লিখে নেব এ প্লাস বি সমান সমান নাইন এম এবং আর এটা কি দেওয়া আছে এ বি সমান সমান দেওয়া আছে আঠেরো এম স্কোয়ার, এটা আমরা লিখে নিলাম। এখন আমরা লিখব যে সূত্রটি লিখবো। এখন এই সূত্রটি লেখার আগে তোমরা কিন্তু লিখতে পারো যে আমরা জানি কথাটা লিখতে পারো, আর যদি না লেখো তাহলে তোমরা সুতরাং দিয়েও শুরু করতে পারো, তোমরা সুতরাং দিয়েও শুরু করতে পারো এবং আমরা জানি দিয়েও শুরু করতে পারো। চলো আমরা এখানে সুতরাং দিয়ে শুরু করি যে এ মাইনাস বি এর হোল স্কোয়ার সমান সমান এ প্লাস বি এর whole square minus four A B, এই সূত্র এটা লেখা যাবে, তাই সূত্রটা লিখে দিলাম। দেখো এখন এখানে কি আছে এ মাইনাস বি এর হোল স্কোয়ার, এখন এ প্লাস বি সমান সমান আমার কিন্তু মান দেওয়া আছে এখানে কত নাইন এম, তাই আমরা এখানে কি লিখবো নাইন এম এর উপরে স্কোয়ার আছে তাই এটার উপরে স্কোয়ার দেবো, মাইনাস এখানে আছে ফোর, আর এ বি সমান সমান আমাদের মান দেওয়া আছে কি আঠেরো এম স্কোয়ার, তাহলে এখানে কি লিখবো যে গুণন কি হবে আঠেরো এম স্কোয়ার।
দেখো এখন আমরা এ মাইনাস বি এর হোল স্কোয়ার, এখানে গিয়েছে নাইন এম স্কোয়ার, তাহলে নাইনটা যদি স্কোয়ার করা হয় কত হবে, নয় নয় কত হবে একাশি, আর এখানে কি আছে এম, তাই হলে কি হলো এম স্কোয়ার। আর এখানে আছে মাইনাস চার আঠেরো, এখানে চার দ্বারা আঠেরো গুণ চার আঠেরো কত হবে বাহাত্তর, আর এখানে কি আছে এম স্কোয়ার। দেখো এখন এখানে এ মাইনাস বি এর হোল স্কোয়ার এটা লিখবো, আর এখানে একাশি থেকে যদি আমি বাহাত্তর বাদ দিই তাহলে আমার থাকবে হচ্ছে নাইন, আর এখানে কি আছে এম স্কোয়ার, তাহলে কি থাকলো এম স্কোয়ার। এখন আমরা এই স্কোয়ারকে বাদ দিতে হবে, যদি আমরা এ স্কোয়ারকে বাদ দিই তাহলে আমাদের কি কি করতে হবে, বর্গমূল করতে হবে বা রুট করতে হবে, আমরা করে নিচ্ছি। তাহলে এখানে কি হইতেছে রুট এবং স্কোয়ারে কাটাকাটি যাবে, তাহলে এখানে কি থাকবে আমার এ মাইনাস বি সমান সমান এই যে থ্রি নাইনকে যদি আমরা রুট করি তাহলে হবে থ্রি, আর এখানে রুট আর স্কোয়ারে কি এই স্কোয়ার আর এই রুট কাটা যাবে, তাহলে এখানে কি হবে এম। তাহলে এটা হচ্ছে এর উত্তর। কারণ এখানে দেখো আমাকে এ মাইনাস বি এর মান নির্ণয় করতে বলছে, তাহলে আমার কি এ মাইনাস বি সমান সমান একটি মান বেরোচ্ছে, সেটা কি থ্রি এম। অবশ্যই তোমরা বুঝছো, না বুঝলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আমি তোমাদেরকে আবারও বলি যে এই অঙ্ক করতে হলে অবশ্যই অবশ্যই তোমাদের সূত্রগুলো মুখস্থ থাকতে হবে। সূত্রগুলো মুখস্থ না থাকলে তোমরা এই অঙ্ক কিন্তু পারবা না, তোমরা হয়তোবা এখন করবা, কিছুক্ষণ পরে বা কিছুদিন পরে ভুলে যাবা। তো আমি বলবো তোমাদের কাছে যে তোমরা সূত্রগুলো মুখস্থ করে নাও। এই এখানে তিন এবং চার নং অঙ্কে দুইটি সূত্র লাগবে, সেই সূত্রটি আমি এখানে দিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে মুখস্থ করে নিবে। এরপরে আমি চলো আচ্ছা পাঁচ নম্বর অঙ্কের সমাধানে যাব। চলো পাঁচ নম্বর অঙ্কটি কি আছে, পাঁচ নম্বর অঙ্কটি আছে দেখো x minus one by x equal four হলে আমাকে প্রমাণ করো যে x to the power four plus one by x to the power four সমান সমান তিনশো বাইশ, এটা আমাকে প্রমাণ করতে বলছে। চলো আমরা খুব সহজ পদ্ধতিতে প্রমাণ করে নেই। এই অঙ্কটি দুইটা নিয়মে করা যাবে, তো আমি একটা নিয়ম সহজ নিয়ম যেটা সেটা আমি শিখিয়ে দিচ্ছি। চলো আমরা এখানে পাঁচ নম্বরে আমরা দেওয়া আছে লিখে নেব। দেওয়া আছে, দেওয়া আছে কি, দেওয়া আছে হচ্ছে x minus one by x সমান সমান ফোর। এই এটা দ্বারাই আমরা এই শুধুমাত্র এতটুকু দ্বারাই আমরা এইটাকে প্রমাণ করে দেব। চলো আমরা শুরু করি। এখানে দেখো S x minus one by x equal four দেওয়া আছে, তো আমরা এখানে এই লাইনটা লিখবো x minus one by x equal four, আমরা বর্গ করে দেব, উভয় পক্ষে বর্গ করে দেবো। আমরা সমীকরণের অঙ্ক যদি যোগ করে বিয়োগ করে বর্গ করে যা কিছুই করি না কেন, তো আমাকে লেফট সাইড এবং রাইট সাইড দুই সাইডেই করতে হবে। এখানে আমি লেফট সাইডে বর্গ করেছি, তাই কি রাইট সাইডেও বর্গ করে দিছি। দেখো এখানে তাহলে এটা কি হলো, এখন এটা কিন্তু এ মাইনাস বি হোল স্কয়ার সূত্র পড়ছে। চলো আমরা এ মাইনাস বি হোল স্কয়ার সূত্র লিখে নিই। তাহলে কি হবে, এখানে এ হচ্ছে কি এক্স আর বি হচ্ছে কি ওয়ান বাই এক্স, তাহলে এটা কি হবে এ স্কয়ার কি এ স্কয়ার আর হবে এক্স স্কয়ার হবে A square minus two A B, two A হচ্ছে কি এক্স বি হচ্ছে কি one by x plus B square, তাহলে কি হবে ওয়ান বাই এক্স স্কয়ার। দেখো এরপরে কি আছে সমান সমান এখানে কি আছে ফোর এর স্কয়ার, তাহলে চার চারে কত হলো ষোলো।
এখন এই এক্স এক্স কিন্তু বাদ যাবে, কাটাকাটি যাবে, তোমরা কাটাকাটি দিব না, আমি তোমাদের বোঝানোর স্বার্থে আমি কাটাকাটিটা দিয়ে দিলাম। এখানে কি আছে এক্স স্কোয়ার, এখানে কি আছে এই যে ওয়ান বাই এক্স স্কোয়ার, এটাকে পাশাপাশি নিয়ে আসি ওয়ান বাই এক্স স্কোয়ার। এই যে টু, এখানে কাটাকাটি যাওয়ার পরে আমার এখানে কি আছে টু আছে, তাহলে এই টু এটা কি আছে মাইনাস টু, আমি এটাকে সমান সাইনের এপারে নিয়ে যাবো, তো এখানে কত হলো সিক্সটি, আর এখানে সমান সাইনের এপারে যদি মাইনাস দেখবেন নিয়ে যাই তাহলে এটা কবে হবে প্লাস টু। তাহলে এটাকে আমরা এখন X square plus one by X square সমান সমান এখানে এখানে কত লিখতে পারি আঠেরো, কারণ ষোলো আর দুই কত হয় আঠেরো। এখন আমরা এইটাকে আবার বর্গ করব, এটাকে আমরা আবার বর্গ করব। এখানে তোমরা লিখলে লিখতে পারো যে বর্গ করে কথাটি, আবার এখানে আমি যেহেতু আবার বর্গ করছি তাই লিখতে পারো যে পুনরায় বর্গ করে, পুনরায় বর্গ করে, এই কথাটা লিখলে ভালো হয়, লিখে দিবে। এরপরে দেখো এখন এই এস এস এক্স স্কোয়ার যেটা আছে এটাকে আমরা এ ধরবো এবং ওয়ান বাই এক্স স্কোয়ারকে আমরা বি ধরবো। তাহলে কি এটা এখন A plus B whole square সূত্র। তো চলো আমরা A plus B whole square সূত্র লিখি, তাহলে কি হবে এ স্কোয়ার, এই যে A square plus two A B, two হচ্ছে কি এক্স স্কোয়ার, বি হচ্ছে কি one by X square plus B square, B square কি হচ্ছে কি ওয়ান বাই এক্স স্কোয়ার কি হোল স্কোয়ার, এটা হচ্ছে বি স্কোয়ার সমান সমান এখানে আছে আঠেরো স্কোয়ার, আঠেরো স্কোয়ার করলে হবে তিনশত চব্বিশ। দেখো আঠেরো স্কোয়ার করলে কত হবে তিনশো চব্বিশ। তোমাদের ক্যালকুলেটর থাকলে তোমরা ক্যালকুলেটর করে নেবে। এরপরে দেখো এখানে আছে এক্স, এক্স এর এখানে আছে স্কোয়ার, এখানে পাওয়ার আছে টু, টু টু গুণ করলে কত হবে ফোর, তাহলে এখানে কত হচ্ছে X to the power four, এখানে এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বাদ যাবে, আর এখানে এই যে এখানে হবে one by sorry one by X স্কোয়ারের হোল স্কোয়ার আছে যেহেতু, তাহলে এখানে কি হবে এই এক্স স্কোয়ার এখানে স্কোয়ার গুণ হয়ে হবে দুই দুগুণে কত চার, তাই এখানে কি লিখবো আমি X to the power four. আর এখানে আমার যে এই টু আছে, এই টুটা আছে প্লাস টু, আমি এটাকে সমান সাইনের এপারে নিয়ে যাবো, তো এটা কি হয়ে যাবে মাইনাস। তো আমি এখানে তিনশত চব্বিশ লিখিনি, এটা ছিল প্লাস টু, এখানে এক্স স্কোয়ার স্কোয়ার কিন্তু বাদ গেছে, তাই এখানে কিছু নাই, শুধুমাত্র টু আছে, তাই টুটা ছিল প্লাসের, আমি সমান সাইনের এপারে নিয়ে হয়ে যাবে কি মাইনাস টু। দেখো তাহলে সুতরাং আমি এখানে লিখতে পারি যে X to the power four plus one by X to the power four সমান তিনশো বাইশ থেকে সরি তিনশো চব্বিশ থেকে যদি দুই বাদ যায় তাহলে কত হবে তিনশো বাইশ। দেখো আমাকে এটাই কিন্তু প্রমাণ করতে বলছে যে X to the power four plus one by X to the power four সমান সমান তিনশত বাইশ। তাহলে এটা কিন্তু আমাদের প্রমাণ হয়ে গেছে, তাই তোমরা এখানে লিখে দেবা কি প্রমাণিত, প্রমাণিত। তাহলে কি তোমাদের অঙ্ক শেষ। দেখো কত সহজে এই অঙ্ক করে ফেললাম। এই অঙ্কটি অন্য আরো একটি নিয়মে করানো সম্ভব। তোমাদের যদি জানার ইচ্ছা থাকে বা তোমাদের যদি করার ইচ্ছা থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং তাহলে আমি ওই অঙ্কটি নিয়ে তোমাদের সুবিধার্থে আরেকটি ভিডিও করে দিয়ে দেবো যে অন্য যে আরেকটি নিয়ম আছে সেই নিয়মটি কেমন সেটি আমি করে দিয়ে দেবো। তো এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবে না এবং তুমি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সকলকে এই ভিডিওটি দেখার জন্য।